Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক কয়ে কাক ডাকে কা কা। খ খয়ে খোকা তুই খেয়ে যা। গ গয়ে গান গাও ঠিক ঠিক। ঘ ঘয়ে ঘড়ি চলে টিক টিক। উঙ উঙয় উঙ বাবুর তুমুল নাচ। চ চয়ে চিলের মুখে ছোট্ট মাছ। ছ ছয়ে ছাতা মাথায় খোকা চলে। বর্গের জ বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু হাতে মণিমাসি। ইয় ইয়র কাঁধে চলছে চাষি। ট টয়ে টগবগিয়ে ঘোড়া ছোটে। ঠ ঠয়ে ঠকঠকিয়ে দাদু হাঁটে। ড ডয়ে ড্যাম কুরকুর বাদ্যি বাজে। ঢ ঢয়ে ঢাকি নাচে পুজোর সাজে। মধ্যাহ্নয় মধ্যাহ্ন এর ছোট মাথা। ত তয়ে তরু চলে সঙ্গে ছাতা। থ থয়ে থলে ভরে করব বাজার। দ দয়ে দল বেঁধে খেলবো মজার। ধ ধয়ে ধান খেতে সব পাখির মেলা। দন্তান্ন দন্তান্নয় নতুন নতুন মজার খেলা। প পয়ে পাকা পেঁপে খেতে ভালো। ফ ফয়ে ফকির বাবার দাড়ি কালো। ব বয়ে বকম বকম পায়রা ডাকে। ভ ভয় পেয়ে খোকা ডাকছে মাকে। ম ময়ে ময়ূর নাচে পেখম মেলে। অন্তর্য অন্তর্জয়ে জাঁতা ঘোরে আওয়াজ তুলে। র রয়ে রাখাল ছেলে গরু চড়ায়। ল লয়ে লাটাই ধরে ঘুড়ি ওড়ায়। ব বয়ে বাঘ বাবাজি হরিণ ধরে। তালবেশ তালবেশয়ে শশা খেলে হজম বাড়ে। মধ্যাহ্নস্ব মধ্যাহ্নস্বয়ে ষাঁড়ের গায়ে শক্তি ভীষণ। দন্তাস্য দন্তাস্বয় সময় চলে নদীর মতন। হ হয়ে হুলো বেড়াল বেজায় মোটা। ডয় শূন্য র ডয়ের নিচে একটি ফোঁটা। ঢয় শূন্য র ঢয়ের নিচে ফোঁটা চাও। অন্তস্থ অন্তস্তর নিচে ফোঁটা দাও।
খন্ডের ত, খন্ডের তটি কেবল নাচে। অনুস্বর, অনুস্বর দাদার লেজটি আছে। বিসর্গ, বিসর্গ হয় দুটি গোলে। চন্দ্রবিন্দু চাঁদের তারা চাঁদের কোলে। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.